Clash of Clans.
তো বন্ধুরা, তোমরা এত সময় যে Attack দেখলে সেগুলো কিন্তু সবই ফেক। অ্যাকচুয়ালি আমি এটা তোমাদেরকে যে কথাটা বলবো যে hello friends, welcome back to another video. তো বন্ধুরা, আমি চলে এসেছি অনেকদিন পর আবার একটা নতুন একটা ভিডিওতে, ঠিক আছে? তো আমরা কিন্তু কিছু দেখতে পাচ্ছি না, তারপরে তোমাদেরকে আমি প্রায় চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য, কারণ আমি কিন্তু ভিডিও না দিলে আমার চ্যানেলটা কিন্তু বসে যাওয়ার চিন্তা ভাবনা অনেক বেশি। কারণ আমার ফোনটা আমি আজকে গিয়েছিলাম ফোন দোকানে দেখাতে যে কী সমস্যা হয়েছে, তা বলছে যে দোকানদার দেখে বলছে যে লিকুইড ড্যামেজ হয়েছে, মানে আর কি কোনো জায়গায় একটা চাপ পড়েছে, যে কারণে কোনো একটা লিকুইড ছেড়েছে, যে কারণে আমার ফোনটা আজকে অন্ধকার মতো হয়ে গেছে, মানে লাইট পুরো কমে গেছে, ঠিক আছে, ঠিকমতো দেখতে পাই না, মোটামুটি একদম অন্ধকার, ঠিক আছে, জাস্ট হালকা হালকা দেখা যাচ্ছে, খুবই কম। তো সেটা আমি দিয়ে তার দিয়ে আমি মোটামুটি ভিডিও বানাচ্ছি এবং তোমরা সেটা ভালোভাবে দেখতে পাবে, কারণ এটা কিন্তু আমার জন্য অনেক সমস্যা, কিন্তু তোমাদের জন্য অনেক ভালো, কারণ তোমরা কিন্তু সব কিছু পরিষ্কার দেখতে পাবে, ঠিক আছে, শুধু আমি একমাত্র দেখতে পাবো না। তো অসুবিধার কিছু নেই। আমরা কিন্তু আজকের আমাদের দেখো ইলেকট্রোড্রাগন আর্মি রেডি। আর আমরা কিন্তু বন্ধুরা এখন মানে এই মুহূর্তে একটা জিনিস সবসময়ের জন্য বেশি ধ্যান রাখছি কি যে আমরা ইলেকট্রো ড্রাগন আর্মি নিয়ে বা যে কোনো ড্রাগন আর্মি নিয়ে আমরা কিন্তু এটা একটা ভালো করতে পারবো। অ্যাকচুয়ালি বিষয়টা কি, আমরা কিন্তু চারিদিকে চারি সব রকম আর্মি কিন্তু একসঙ্গে ছাড়তে পারবো না। মনে করো যে হগ রাইডার এবং হগ মাইনার বা আদার্স বেলুন বা যে কোনো কিছু আর্মি, মানে আমরা আমরা যদি অনেক কিছু আর্মি একসঙ্গে নিই তাহলে কিন্তু আমরা ছাড়তে পারবো না সব দিক দিয়ে, ঠিক আছে, আমাদের কিন্তু সমস্যা হবে। ওই কারণে আমরা কিন্তু শুধুমাত্র দুটোই একটাই আর্মি ইউজ করছি, ঠিক আছে, ঠিক আছে। তো অসুবিধা নেই, এখন তোমরা দেখতে থাকো প্রথম লাস্ট পর্যন্ত। চ্যানেল যদি নতুন হয় দেখো সাবস্ক্রাইব করবে এবং একটা করে লাইক করতে হবে ভিডিও, ঠিক আছে। আর সবাই মিলে আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমি কিন্তু এই অবস্থায় তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো আমি আর বেশি কথা না বাড়ি আমরা কিন্তু অ্যাটাকে চলে যাবো। অ্যাটাকে যাওয়ার জন্য আমাদের কিন্তু একটা কাজ করতে হবে, ক্লান ক্যাস্টাল দিয়ে আমাদের কিন্তু নিতে হবে ডোনেট, ঠিক আছে। আমরা কিন্তু ডোনেটটা কমপ্লিট করে নিই। আর আমাদের এদিকে আবারও মোটামুটি ক্লান ক্যাপিটাল Attack চলে এসেছে, এই অ্যাটাকটা আমরা মোটামুটি কমপ্লিট করবো, কারণ এই অ্যাটাকটা আমরা কমপ্লিট করলে আমাদের কিন্তু এখান থেকে ক্লান ক্যাপিটালের মেডেল দেয়, ঠিক আছে, যেই মেডেলটা দিয়ে আমরা কিন্তু আবার ডোনেট নিতে পারি, ঠিক আছে। তো এখানে আমাদের দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে মোটামুটি হালকা হালকা দেখা যাচ্ছে, মাত্র কয় মিনিট বাকি আছে আর তেরো মিনিট তেত্রিশ সেকেন্ড। তো বন্ধুরা ওয়ার্ডেন বাকি আছে আমাদের তেরো মিনিট তেত্রিশ সেকেন্ড, ঠিক আছে, কারণ আমাদের কিন্তু এই ওয়ার্ডেনটাকে তুলে ফেলাটা খুবই জরুরি, কারণ ওয়ার্ডেন ছাড়া আমরা কিন্তু Attack করলে অ্যাটাকটা ইজিলি ফেল করি, ঠিক আছে। তো ওই জন্য আমরা ওয়ার্ডেনটাকে চারটে জেমস দিয়ে আমরা তুলে ফেললাম, ঠিক। এখন আমরা চলে যাবো তাহলে অ্যাটাকের মধ্যে, আর Attack করে আমাদেরকে লুট জোগাড় করতে হবে, তারপরে আমাদেরকে সবাইকে আবার আপডেট লাগাতে হবে বিল্ডারগুলো, ঠিক আছে। তো বন্ধুরা আমরা একটা বারো টাউন হল পেয়েছি, তবে হ্যাঁ টাউন হল কিন্তু ম্যাক্স নেই, মানে এটা একটা লেভেল বাকি আছে, ঠিক আছে। আর সবথেকে বড় কথা এখানে কিন্তু লুট খুব বেশি নেই, কিন্তু কিছু করার নেই, আমরা যত সার্চ করছি ভালো টাউন হল দিচ্ছে না, ভালো লুট দিচ্ছে না, তো সেই জন্য আমরা কিন্তু এটাতেই Attack করবো। আর এটাতে Attack করার জন্য আমাদের কী করতে হবে, তোমরা ভালোভাবে জানো যে ইলেকট্রো ড্রাগন অ্যাটাকে কী কী করতে হয়, কারণ কি এখানে ইলেকট্রো ড্রাগন অ্যাটাকে একটাই যে কাজটা সবথেকে বেশি জরুরি সেটা হচ্ছে আমাদের ফানেল ক্রিয়েট করা। দুটো সাইড আমরা ফিল্ম ফিঙ্গার একটা সাইডে দিয়ে দিলাম আর একটা সাইডে আমরা দিয়ে দেবো কুইন, ওকে। তাহলে আমাদের কী হবে, দুটো সাইড দুজনে দুই দিক দিয়ে ক্লিয়ার করুক, আর আমরা চাইলে ফিল্ম ফিঙ্গারের সাইডে কিংকেও দিয়ে দিতে পারি, ওকে। চলো কিংকে দিয়ে দিয়েছি, ফিল্ম ফিঙ্গারও কাজ করছে, এদিকে কুইনও কাজ করছে। কুইনে কোন দিকে যাচ্ছে দেখে নিই, ওকে কুইন যাচ্ছে ওই সাইডে, যেতে দাও কুইনকে। আমরা কিন্তু ফানেল এইভাবে ক্রিয়েট করবো যে আমাদের সুবিধা হবে যাতে অ্যাকচুয়ালি দুটো সাইড আমরা ক্লিয়ার করে নিয়ে তারপরে যদি আমরা মধ্যিখান থেকে আরেকটা শুরু করি সব থেকে মনে হচ্ছে বেশি ভালো হয়। কুইনের অ্যাবিলিটিও চলে গেছে, কুইন মনে হচ্ছে শেষ। কী ছিল এখানে আর কীভাবে কুইন মরে গেল বুঝতেই পারলাম না। তো এখানে আমাদের কিং রয়েছে, আর কিং কিন্তু এখনও পর্যন্ত ভালোভাবে ফাইট করছে এই সাইডটা। ওকে চলো, কিং মোটামুটি যাচ্ছে আমাদের ঠিকঠাক পজিশান অনুযায়ী, ঠিক আছে। কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দেবো, দেওয়ার পরে আমরা একদম কিংয়ের সাইড দিয়ে ইলেকট্রো ড্রাগন এবং গ্র্যান্ড ওয়ার্ডেনকে এয়ার মোডে সেট করে দিয়ে দিলাম এবং এখানে আমরা দিয়ে দিচ্ছি বেলুন। চলো ওকে, এখন আমাদের মেন কাজ হবে ওয়ার্ডেন অ্যাবিলিটি ঠিকঠাক জায়গায় দেওয়া। ওকে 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 ওয়ার্ডেন চলো, ওয়ার্ডেন চলো, ওয়ার্ডেন চলো, ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে দিয়ে দিই। ওকে, রেজ স্পেল দুটো ইউজ করে দিই ফটাফট, আর চাইলে ফ্রিজ স্পেলও ইউজ করতে হবে। ওকে, এনিমি কুইনকেও ফ্রিজ স্পেল, ঠিক আছে, চাইলে এখানে আমরা আবারও রেজ স্পেল ইউজ করবো। ওকে চলো, সুন্দর মতো আমাদের অ্যাটাকটা তো আগাচ্ছে, তবে এখন জানি না যে কী হবে, কতদূর আমরা এখানে ইয়ার ডিফেন্সগুলোকে একটু ফলো রাখতে হবে, কারণ ইয়ার ডিফেন্সগুলোই আমাদের মেন কাজ করবে, ঠিক আছে। তো সেই জন্য আমরা ইয়ার ডিফেন্সগুলোকেই ফলো রাখছি। ওকে চলো, ইয়ার ডিফেন্সগুলোই আমরা ফ্রিজ করবো। আর রেজ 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 আছে, রেজ আছে কি জানি না, রেজ যদি থাকে তাহলে তো ভালোই হবে। তাহলে আমরা এয়ার ডিফেন্স আরেকটা দিয়ে দিচ্ছি ফ্রিজ। ওকে নাইস। জানি না এখন কতদূর অ্যাটাকটা কী এগোচ্ছে, এখন পর্যন্ত বুঝতে পারছি না যদিও আমি। নাইস, মোটামুটি কী হয়ে গেল এটা একটা কোন সাইড দিয়ে, ইলেকট্রো ড্রাগন সব তো একটা সাইড হয়ে গেছে আর কি। ও এই হচ্ছে বিষয়, ইলেকট্রো ড্রাগন সব এক সাইড হয়ে গেছে, ঠিক আছে, কিছু করার নেই আমাদের। তো দেখা যাক যেখানে আর কি রেজ আছে না রেজ নেই। ফ্রিজ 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 কি আছে আর? ফ্রিজ ফ্রিজও নেই। আর কি কি আছে? কিছুই তো নেই, কোনো স্পেল নেই আমাদের কাছে, ঠিক আছে। আমরা সব জাস্ট নর্মালি ফটাফট ফটাফট করে ইউজ করে দিয়েছি, ঠিক আছে, বুঝতেই পারিনি। তো চলো, মোটামুটি তো মনে হচ্ছে যে আমাদের বেশ হয়তো ক্লিয়ার ক্লিয়ার লাগছে, তবে টাইম ফেলও হতে পারে, ঠিক আছে। তো বলার কিচ্ছু নেই। এই সাইডটা অনেকগুলো রয়েছে এখনও পর্যন্ত, অনেকগুলো বিল্ডিং রয়েছে, যদিও হয়তো আমাদের টাইম ফেলও হতে পারে। আর ইলেকট্রো ড্রাগন আমাদের রয়েছে, অসুবিধা নেই। তারপরে এদিকে আমাদের ওয়ার্ডেন ছিল, তারপরেও দেখা যাক যে, আরে বাপরে, এদিকে একটা বেলুনও আমাদের কাজ করছে ভালো। ওরে বাপরে, ফাইনালি আমার জিনিসটা বের করে ফেলেছি। ভেবেছিলাম বোধহয় এটাতে টাইম ফেল হবে, আর আমরা একই রকমের আর্মি ইউজ করছি না, সেই কারণে তো বুঝতে পারছি না, আর দেখতে তো পাচ্ছি না মেন জিনিস, তাই না, সেটাই হচ্ছে বড় কথা। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ নেট কতটা সমস্যা করছে, কারণ কি আমাদের নেট কিন্তু অনেক স্লো চলছে, যে কারণে নেট সমস্যা হচ্ছে একটু বেশি। তো নেক্সট রাউন্ডের জন্য আমরা আবারও আর্মি রেডি করে ফেলেছি এবং আমাদের ডোনেটও কমপ্লিট। ওকে, তো এখানে আমাদের আবার একটা কাজ করতে হবে, যেটা আমাদের আর্মি আবার বসিয়ে দিতে হবে। আর আমরা কিন্তু এই আর্মিটা এই কারণে ইউজ করছি, আমরা তো না দেখতে পেলে কিছু করার নেই, বিভিন্ন রকমের আর্মি বিভিন্ন রকমেরভাবে Attack করতে পারবো না, আমরা চারিদিক দিয়ে ছাড়তেও পারবো না, ঠিক আছে। না দেখতে পেলে তো কিছু করার নেই আমাদের কাছে, তাই না? তো সেই জন্য আমরা এইভাবে এই আর্মি দিয়ে ইউজ করছি, ঠিক আছে। তো অসুবিধা নেই, আমরা কিন্তু নেক্সট রাউন্ডে আবার একটা অ্যাটাকে যাবো। আর আমরা সব কিছু ফের ফের কমপ্লিট করে নিয়েছি। চলো আমরা নেক্সট রাউন্ডে আরও একটা Attack করে আসি। তো বন্ধুরা আমরা আবার একটা বারো টাউন হল পেয়েছি, যেখানে কিন্তু আমাদের ট্রফি কিন্তু অনেক রয়েছে, বত্রিশটা, ঠিক আছে। আর এখানে আমাদের লুট মোটামুটি খারাপ না, লুটও ভালো রয়েছে। তবে এখানে কি আমরা তিনটা বের করতে পারবো কি না এখন জানি না, তো আমরা ট্রাই করছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই বেসটা একটু আলাদা ধরনের, ঠিক আছে। তো চলো আমরা তবুও চেষ্টা করছি, ঠিক আছে। আমরা ফিল্ম ফিঙ্গারকে দিয়ে দিয়েছি একটা সাইডে এবং কুইনকেও দিয়ে দিয়েছি আর একটা সাইডে। অ্যাকচুয়ালি আমাদের নেট সমস্যা হচ্ছে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ যে আমাদের কতটা নেট সমস্যা করছে। তো নেট সমস্যার জন্য আমাদের কিন্তু আরও বেশি অসুবিধা হতে পারে। তো তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, আর সবাই মিলে ভিডিও একটা করে লাইক করে দেবে, ঠিক আছে। তো কুইন এই সাইডে আসছে, আরে বাপরে কুইন তো এই সাইডে চলে আসছে। কুইন যদি ওই সাইডে যেত মনে হচ্ছে বেশি ভালো হতো, তাহলে কুইন ওই সাইডটা ক্লিয়ার করতে পারতো। কিং এই সাইডটা ক্লিয়ার করছিলো যদিও। আচ্ছা ঠিক আছে, এদিকে ফিল্ম ফিঙ্গারও মোটামুটি ভালো ড্যামেজ দিচ্ছে একটা। কিং কী করছে দেখে নিই। তো অসুবিধা নেই, মোটামুটি আমাদের দুটো side clear complete, funnel create করা, ঠিক আছে। কুইন তো ঘুরতে ঘুরতে আবার ওই সাইডে চলে গেছে, তার মানে আমাদের কথা কুইন শুনতে পেয়ে গেছে, ঠিক আছে। তো তাহলে আমরা আর বেশি কথা না বাড়ি, আমরা কিন্তু ইলেকট্রো ড্রাগন শুরু করে দেবো এবং ওয়ার্ডেনকেও দিয়ে দেবো, দিয়ে দিয়ে দেবো আমরা বেলুন। ওকে চলো নাইস, সুন্দর মতো আমরা অ্যাটাকটা আবারও শুরু করে দিয়েছি সেই আগের মতো ভাবে, ঠিক আছে। আগের মতো আমরা অ্যাটাকটা শুরু করেছি। ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে আমরা আর্লি ওয়ার্ডেন অ্যাবিলিটি দিয়ে দেবো, ঠিক আছে। ওয়ার্ডেন অ্যাবিলিটি আমরা আর্লি দিয়ে দিলে কী হবে, এখানে আমাদের জন্য একটু সুবিধা হবে। এই কারণেই বলছি যে অ্যাটাকটা আমাদের জন্য আরও স্পিড হবে, ঠিক আছে। আর ওয়ার্ডেনের সঙ্গে সব সবাই কিন্তু অনেক ভালো একটা পরিমাণের ড্যামেজ থেকে মুক্ত পেয়ে যাবে, ঠিক আছে। সবথেকে বড় কথা কিং কুইনের অ্যাবিলিটি চলে গেছে, কিং কুইনও শেষ, ঠিক আছে। আমরা এখানে ফ্রিজ স্পেল শুধুমাত্র কন্টিনিউ ইউজ করতে থাকবো, ঠিক আছে। রেজ স্পেলে আমরা কন্টিনিউ ইউজ করতে থাকবো। ওকে, অ্যাকচুয়ালি আমরা না দেখতে পাচ্ছি, না কিছু করতে পারছি, না কিছু বুঝতে পারছি, ঠিক আছে। সেই মতো আমরা কিন্তু শুধুমাত্র জাস্ট যেটুকু ইউজ করার মতো সেগুলো আমরা ইউজ করছি, ঠিক আছে। ওয়ার্ডেনটা এই সাইডে চলে গেছে, আর এই সাইডে একটাই মাত্র ইলেকট্রো ড্রাগন আছে। আমরা এখানে ফ্রিজ করে ইউজ করে এই ইলেকট্রো ড্রাগনটাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, যাতে এদিকে আমাদের একটা এয়ার ডিফেন্স রয়েছে, এয়ার ডিফেন্স যাতে ভেঙে যায়। ওকে, এয়ার ডিফেন্স তো মোটামুটি ফের ফ্রিজ করে দিয়েছি, আপাতত আর ফ্রিজ নেই বলে মনে হয়, আমাদের আর কিছুই নেই বলে মনে হচ্ছে যত সম্ভব, ঠিক আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত ইলেকট্রো ড্রাগন আর কে রয়েছে, এদিকে কী রয়েছে। আচ্ছা ওয়ার্ডেনটা রয়েছে, যাই হোক মোটামুটি এটা একটা কতদূর কী হয়েছে এখন বুঝতে পারছি না, যদিও হিরোসের মধ্যে কেউ নেই, শুধুমাত্র রয়েছে ওয়ার্ডেন, আর একটাই মাত্র মনে হচ্ছে ইলেকট্রো ড্রাগন রয়েছে যে কিনা যায়। দেখো এই সাইডটা দেখো পুরো রয়ে গেছে এই সাইডটা, ঠিক আছে। এই সাইডটা মনে হচ্ছে ক্লিয়ার হয়নি, আর এই সাইডটা চলে এসেছে ইলেকট্রো ড্রাগন আর ওয়ার্ডেন মিলে, ঠিক আছে। তো এখানে ইলেকট্রো ড্রাগনটা শেষ, ওয়ার্ডেন একা, ঠিক আছে। অ্যাকচুয়ালি এখানে আবার যদিও অ্যাকচুয়ালি আর্মি যদি থাকতো তারপরও টাইম ফেলতে হতোই। আর এখানে আমাদের তিন স্টারটা আসলো না, একটুর জন্য মানে বেঁচে গেল তিন স্টারটা, ঠিক আছে। দেখো কত সুন্দরভাবে অ্যাটাকটা হয়েছিল, কিন্তু এখানে আমাদের হিরোস মরে গেছে, যে কারণে আমাদের তিন স্টারটা হলো না, ঠিক আছে। তো মোটামুটি লুট আমাদের কিন্তু খারাপ হয়নি, সব লুটটাই আমরা করতে পেরেছি, ঠিক আছে। লুটটা সম্পূর্ণ করে করে নিয়েছি, এই হচ্ছে বড় কথা। তো চলো মোটামুটি আমাদের দুটো রাউন্ডের অ্যাটাক তো ক্লিয়ার।
তো এদিকে আমরা আবার বোনাস পয়েন্টও পেয়ে গেছি, দুটো রাউন্ডে অ্যাটাক আমাদের ক্লিয়ার হয়ে গেছে, আমরা বোনাস পয়েন্টটাও পেয়ে গেছি, ঠিক আছে। আবার নেক্সট রাউন্ডে ফের আবার সেমভাবে আর্মি আবার রেডি করতে দিয়ে দিই, কারণ রেডি না করলে আর্মি কিন্তু আমাদের সমস্যা হবে অনেক বেশি, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এত সময় যে অ্যাটাক দেখলে সেগুলো কিন্তু সবই ফেক। অ্যাকচুয়ালি আমি এটা তোমাদেরকে যে কথাটা বলবো যে এটা কিন্তু আমাদের স্ক্রিন রেকর্ড, ঠিক আছে, যে কারণে সব কিছুই রেকর্ডিং হচ্ছে, সব কিছুই হচ্ছে, অ্যাটাক হচ্ছে, সব কিছু তোমরা বুঝতে পারছো, দেখতে পাচ্ছ, কিন্তু সেটা ফেক হয়ে গেছে। কারণ কি, আমাদের নেট সমস্যা হচ্ছে, যেই কারণে আমাদের অ্যাটাকটা ফেক হয়ে গেছে। দেখো আমাদের আর্মি কিন্তু একটাও আমরা ইউজ করতে পারিনি, সব কিছুই রয়ে গেছে, ইলেকট্রো ড্রাগন রয়ে গেছে, বেলুন এবং ফ্রিজ সব কিছু রয়ে গেছে, সব কিছু। তার মানে অ্যাটাকটা নিশ্চয়ই হয়েছে আমাদের ফেক। তাহলে আমরা চলে যাই নেক্সট আরেকটা অ্যাটাকে। তবে আমরা জানি না যে এই অ্যাটাকটা ফেক হবে কি না, এই অ্যাটাকটা হয়তো ভালো হতে পারে, অনেক সময় দেখা যাচ্ছে এটাও ফেকও হয়ে যেতে পারে। তো অসুবিধার কিছুই নেই, আমরা কিন্তু অ্যাটাকটা একটু অন্য রকমভাবে শুরু করব, অন্য সাইড দিয়ে, ঠিক আছে। দেখো আমরা তাহলে দেখো এই ফিল্ম ফিঙ্গার চুজ করলাম এবং ফিল্ম ফিঙ্গারকে ধরে এই দিকে দিয়ে দিলাম, ওকে। এইখানে ফিল্ম ফিঙ্গারকে আমি দিয়ে দিলাম, ওকে। কুইন, হ্যাঁ কুইনটাকে আমরা দিয়ে দেবো এই সাইডে, তাহলে কুইন এই সাইডে কাজ করবে, ফিল্ম ফিঙ্গার ওই সাইডে কাজ করবে, আর ফিল্ম ফিঙ্গারের সঙ্গে আমরা দেবো কিংকে। ওয়েট করো, ফিল্ম ফিঙ্গার এখানে কয়েকটা মারুক, ঠিক আছে, তাহলে কিন্তু এখানে ওয়ালটা ভাঙবে, আর ওয়াল ভাঙলে আমরা দিয়ে দেবো কিংকে। এখানে ওয়াল ভাঙলেই কিন্তু কাজ হবে বেশি। দেখো ফিল্ম ফিঙ্গারের ড্যামেজ দেখছো, পুরোপুরি সব কটাকে একসঙ্গে ওয়াল এবং আর্চার টাওয়ার, উইজার্ড টাওয়ার এবং এখানে ক্যানন ছিল, সব কটাকে একসঙ্গে ড্যামেজ দিচ্ছে ফিল্ম ফিঙ্গারে। দেখো ফাইনালি ওয়ালও ভেঙে গেছে এখানে, দেখতেই পাচ্ছ। কুইন কিন্তু অলরেডি শেষ বলে মনে হয়, যত সম্ভব। কী ছিল এখানে, কুইনকে শেষ করে দিয়েছে, বিশাল ব্যাপার। আচ্ছা এনিমি কিং ছিল, যে কারণে কুইনকে শেষ করে দিয়েছে, অসুবিধা নেই। তো আমাদের এখনও রয়েছে ইলেকট্রো ড্রাগন এবং বেলুন, ঠিক আছে। আর আমরা সেইভাবে অ্যাটাকটা শুরু করব। চলো এই সাইড দিয়ে আমরা অ্যাটাকটা শুরু করে দিই, ওকে নাইস। চলো আমরা এই সাইড দিয়ে ওয়ার্ডেনকেও দিয়ে দিই। আরে यार ওয়ার্ডেন কোথায় গেল? ওয়ার্ডেনটা যা ভাই, ওয়ার্ডেনটা না গেলে আমাদের এখানে মেন যেটা দরকার সেটা হচ্ছে ইগল। আর এই ইগলের হিটটাকে নেওয়ার জন্য আমাদেরকে এখানে একটা, আরে বাপরে, সিসিতে ডোনেটা দেওয়া রয়েছে এখানে আমাদের এনিমি সিটি সিসিতে। তো মোটামুটি আমরা অ্যাবিলিটি ইউজ করে এখানে একটা রেজিস্ট স্পেল ইউজ করে দিই, যাতে আমাদের জন্য সুবিধা হয় একটু বেশি। ওকে, চাইলে এখানে আমরা ফ্রিজ স্পেলও ইউজ করতে পারি। চলো নাইস, কোথায় ইউজ করবো দেখে নিই যে ফ্রিজ স্পেলটা কোন দিকে ইউজ করলে ভালো হয়। অ্যাকচুয়ালি টাউন হলটাকে ফ্রিজ করবো, বাহ হয়েছে টাউন হল ফ্রিজ। এদিকে ইনফিনো টাওয়ার কি ডিস্টার্ব করছে, ইনফিনো টাওয়ারকেও ফ্রিজ করে দিয়েছি।
ওকে, আবার আবারও টাউন হলকে ফ্রিজ করবো, কারণ এখানে একটাই মাত্র ইলেকট্রো ড্রাগন আছে টাউন হল নেওয়ার জন্য, ঠিক আছে, আর কিন্তু কেউ নেই, ঠিক আছে। টাউন হলটা আমাদের নিতেই হবে যেভাবে হোক, টাউন হলটাকে ফ্রিজ করে করে টাউন হলটাকে নিয়ে নিই। চলো, এই একটাই মাত্র ইলেকট্রো ড্রাগন টাউন হল নিতে পারছে না, কি অবস্থা ভাই সাহাব। আবার ফ্রিজ করতে হবে বলে মনে হয়। চলো, আমাদের তো মোটামুটি টাউন হলটা হয়তো পেয়ে যাবো মনে হয় যত সম্ভব। ওকে, টাউন হল তো পেয়ে গেছি। এদিকে একটা এয়ার ডিফেন্স রয়েছে, কিন্তু আর কোনো কাজ হবে না, আমাদের কাছে নেই রেজ, শুধুমাত্র রেজ রয়েছে, আর ফ্রিজ স্পেল তো নেই আর। ওকে, তো দেখাই যাক শেষ পর্যন্ত যে কি হচ্ছে। আর এটাও কতদূর আসছি আমি, কতদূর যেতে পারছি, ঠিক আছে। শুধুমাত্র টাউন হলে কিন্তু আমাদের অনেকগুলো ফ্রিজ খেয়ে নিয়েছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে এই জায়গাটায় এখানে এইট্টি ফোর পার্সেন্ট এবং লুট দেখো মোটামুটি ভালো হয়েছে, অসুবিধা হয়নি। তো বন্ধুরা, ভিডিওটা আজকের জন্য এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।